ঘরের মসজিদে সীমাবদ্ধ নয়, আমার আল্লাহ গোটা জমিনটারে আমাদের জন্য নবীর উসিলায় মসজিদ বানায়া দিছে। এরপরে হলো ওয়াবি রহমাতিহি, রহমত পেলে আনন্দ করো। আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন হলো রাব্বুল আলামিন, আমার নবী হলো রাহমাতাল লিল আলামিন। রহমত পেলে আনন্দ করো, এই জন্য আমার নবীজিকে পাই আমরা খুশি, প্রতিদিন খুশি। শুধুমাত্র বারোই রবিউল আউয়াল না, সব সময় নবীর প্রেমে আনন্দ করা জায়েজ আছে। কথা কোন ঠিক কিনা? আয় হায়, যারা বিরোধিতা করে ওরা বোকার বোকার রাজ্যে বাস করতেছে। স্বর্গরাজ্যে আসেন, ভালোবাসার জগতে আসেন, ফতোয়া বন্ধ হয়ে যাবে। এই যে মানুষগুলো এসেছে, কাউকে রাস্তায় টাকা দিয়ে আনতে হয় নাই, ওরা নবীর মহব্বতে এসেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ধাক্কা ধাক্কি করবেন না, খবরদার, ধাক্কা ধাক্কি করবেন না। নবীর আগমনে আমি কয়েকটা কারণে আমি জুলুস করি, আমি করি কয়েকটা কারণে জুলুস। আমি জুলুস এই জন্য করি যে জুলুসের মাধ্যমে সকল ভেদাভেদ গুলে নবীর মহব্বতে আমরা একটা জায়গায় এসে বিশ্ববাসীকে মুসলমানদের ঐক্যবদ্ধতা দেখিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মনে করি জশ্নে জুলুসের ঐক্যবদ্ধ জুলুসের মাধ্যমে আমাদের পারস্পরিক বিভেদ শেষ হবে আর পারস্পরিক সম্প্রীতির মডেল তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, রহমত পেলে আনন্দ করো। এই জন্য আমরা রবিউল আউয়াল মাসে আসলে আমরা আনন্দ করি, জুলুস করি। শুধুমাত্র একদিন নয়, আমরা প্রতিদিন নবীর আনন্দে আনন্দিত, নবীর প্রেমে আমরা আনন্দিত। এ ভাইরা আমার, আমার নবী দুনিয়াতে আসবে কেন? তাহেরী নবী নবী করে এই দুনিয়ায় এত মানুষ আমার সামনে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমি যদি আজকে মারা যাই আমার কবরে একজনও যাবেন না। কিন্তু হাদিসের ভাষায় খেয়াল করেন, একমাত্র কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে, এর ভিতরে একটা প্রশ্ন আমার নবীকে নিয়ে আসে না না? এই দুনিয়ার কেউ তোমার কবর, ও সেলিব্রেশন না, সেলিব্রিটি আপনারা না, সেলিব্রেট কোনো কাজ হবে না। বহুত সেলিব্রিটি দেখেছি, দেখছেন না বাংলাদেশের সেলিব্রিটির নামে ক্রিকেট খেলা চালু করছে। হ্যাঁ, নায়ক নায়িকা যা আছে, গায়ক গায়িকা সব সেলিব্রিটি এনে জমাইছে। পরশুদিন দেখছে বাইরে বাইরে লাগছে, নিজেরা নিজেরা লেগে গেছে। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকবে না। আজকে তুমি যে রূপের বাহাদুরি করছো, তোমার যদি ইমান সুন্দর না থাকে, আমল যদি সুন্দর না থাকে, এই রূপের বাহার মাটিতে মিশে যাবে। ঠিক কিনা বলেন? সবচেয়ে বড় সেলিব্রিটি হলো কোরআনে হাফেজ।
ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার।
আল কুরআনের আলো, আল হাদিসের আলো, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী, নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই।
সংসদে আইন চাই, বাঁচাও ইমান বাঁচাও দেশ,
ঠিক আছে, সুন্দর কথা,
সাহেব কিবলার নির্দেশ।
সুন্দর একটা স্লোগান দিচ্ছে। আমরা চাই সংসদে এই আইনটা হোক, আমার নবীর পরে কোনো নবী, নবীর পরে নবী। আহ যুবক, এ যুবক, কষ্ট হচ্ছে? আমি কি দলিলের বাইরে ফাওয়া লাভ করতেছি? প্রত্যেকটা কথা চেতনা নিয়ে বলছে, আরো সামনে বলবো, বলা শুরু করেছি। আকীদা ঠিক রাখবেন, আমল করবেন, কবুল হয়ে যাবে। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যদি বলুন না সুবহানাল্লাহ। ঈমান ঠিক রাখতে হবে। আমার নবী দুনিয়ার মধ্যে এসে আসবেন, দুনিয়ার মধ্যে আসা আসবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন স্বাগত রেলি শুরু করে দিয়েছেন। নবীগণ আইসা বলছে নবী আসতেছে, সব নবীগণ আইসা বলতেছে শুধুমাত্র নবী আসতেছে। আর এই দিক দিয়ে মা আমেনা বলে, আমি একদিন রাতের বেলায় আমার স্বামীর রুমে ঢুকছি। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। আমি যেই মাত্র ঢুকেছি, আমি তাকাইয়া দেখলাম আমার স্বামীর কপালের মধ্যে একটা নূর মুবারক চমকাইতেছে। আমি আর থাকতে পারি না। স্ত্রী যখন ভালো জামা কাপড় পরে স্বামীর কাছে ভালো লাগে কি লাগে না? একটা কথা কইয়ালাই, সামাজিক কথা না কইলে আপনারা খুশি হইতেন না। স্ত্রী যখন মারা যায়, স্বামী যখন বলে আমার স্ত্রীটা খুব ভালো ছিল, আল্লাহর হাবিব বলেন তার স্ত্রীর কবরটাকে আল্লাহ পাক জান্নাত বানায় দেয়। হ্যাঁ, মা আমেনা বলেন আমার স্বামীর কপালের মধ্যে আমি কি দেখেছি? নূরের টুকরা দেখেছি। আমি আর থাকতে পারিনি, এত সুন্দর, আমি একটু চুমু দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি রাতের বেলা ঘুমিয়েছি, কে যেন আমার আয়েশা বলতেছে, আমেনা, আখিরি জামানার পয়গাম্বরের নূর তোমার মাঝে এসেছে। হ্যাঁ, মা আমেনা বলে আপনি কে? আমাকে চিনো না, আমি হইলাম আদম ও সফিউল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। পরে আবার একজন আসলেন, স্বপ্নে দেখছেন কে? আমি হইলাম এমন পয়গাম্বর যার মরণ হয়েছে, গোসল হয় নাই, কাফন হয় নাই, কবর হয় নাই, জানাজা হয় নাই, দাফন হয় নাই, আমার নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। মা আমেনা বলে একদিন এইভাবে আমি যখন চিন্তা করতেছি, একের পর এক সংবাদ আসতে আছে আসতে আছে। আমার দেশে দেখবেন কোন সময় কোনো মেয়ে মহিলার পেটে যদি বাচ্চা থাকে, তার যদি ছেলে প্রয়োজন হয়, ছেলের নিউজটা যখন পায় তার খুব মন খুব খুশি, কখন আমার ছেলের মুখ দেখবো। মা আমেনা বলেন আমি শুধু শুনতেছি রসুল আসতেছে, কখন আমি চাঁদ মুখটি দেখবো, সেই জন্য আমি অস্থির। এক রাইতে আমি আসলেই অস্থির, আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেছে, আমি খুব অস্থির। হঠাৎ করে দেখলাম রাতের বেলায় আসমান থেকে একটা পাখি আমার ঘরে এসে ঢুকছে।
গাছের ডালের পাখি থাকে, ডানা থাকে দুইটা। আমার ঘরে যে পাখিটা ঢুকেছে, আমি সময় সংক্ষিপ্ত করছি যেহেতু মিলাদুন্নবীর চাঁদ, নাইলে আলোচনা না করলে হক আদায় হবে না, এই জন্য করতেছি আর কি। এরপরে মা আমেনা বলছেন গাছের ডালের পাখির ডানা থাকে দুটি, আর আমি যেই পাখিটা দেখেছি, কিছুক্ষণ পরে তাকে দেখলাম আমার ডানে বামে সামনে পিছনে একটা চারপাশে চারটা নূরের পর্দা লেগে গেছে। আমি জিজ্ঞেস করলাম, দেখলাম ওই পর্দার ভিতরে একটা মহিলা আগমন করেছে। জিজ্ঞেস করলাম আপনি কে? আমি হইলাম আদম আলাইহিস সালামের স্ত্রী, আমার নাম হইল হযরতে হাওয়া। সুবহানাল্লাহ। এরপরে আবার আবার দেখলাম আরেকটা মহিলা, ওই মহিলা বলছে আমাকে চিনো না, আমি হইলাম পৃথিবীর সবচাইতে বড় নির্যাতিতা স্ত্রী। আমার স্বামী আল্লাহকে আল্লাহ এক হিসেবে মানত না, আমার স্বামী আমাকে সবসময় মারধর করত, আমি সবসময় আর গোপনে আল্লাহর জিকির করতাম। একদিন আমার স্বামী আমাকে আগুনে ফেলে দিবে মর্মে, যখন আমাকে হাত পা বেঁধে ফেললো, আমি আল্লাহকে বলেছিলাম আল্লাহ স্বামী আমাকে ফেলে দিবে, কিন্তু তুমি তো আমার ইমানের মালিক, একটা সেকেন্ডের জন্য হলো আমার ইমানটা তুমি দূর করো না, আগুনে পুড়ে ছার খার হয়ে যাব, কিন্তু আমি তোমার নাম বলতে পারবো না, তোমার জিকির নিয়ে যেন আমি মরতে পারি। ওই আইয়ুব আলাইহিস সালামের মতো হুজুর আইয়ুব আলাইহিস সালাম বলছিলেন আল্লাহ আমার হাতটা পোড়াইয়া ছাই করে ফেলো, আমার পিঠটা একদম পচাইয়া শেষ করে ফেলো, আমার পেটটা পুরা পচাইয়া একদম ধ্বংস করে দাও, কোনো অসুবিধা নাই, আমার চেহারা শরীর সব কিরাই পচে যাক, কিন্তু আমার জিহ্বাটা তুমি ভালো রাখো। কয় জিজ্ঞেস করে কেন? এই জিহ্বা দিয়া যেন আমি আপনার জিকির করতে পারি। প্রেম কি জিনিস বুঝেন তো আপনারা? জিহ্বা দিয়া যেন তোমার জিকির করতে পারি। আসিয়া ডাক দিয়ে কয় আল্লাহ আমার আমি আগুনে পুড়ে যাব, কিন্তু আমার জবান থেকে একটা সেকেন্ডের জন্য যেন আল্লাহ তোমার নামটা না যায়। হঠাৎ করে আসিয়া সামনে যাচ্ছে, তাকে গরম তেলে ফেলবে, আসমানের দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দিয়েছে। ফেরাউন জিজ্ঞেস করে তুমি মুস্কি হাসি দিলে কেন? তখন আসিয়া বলতেছেন তুমি যখন আমাকে আগুনে ফেলেই দিবে, গরম তেলে ফেলেই দিবে, আমি আল্লাহর কাছে আমার জীবন ভিক্ষা চাই নাই, ইমান ভিক্ষা চেয়েছি। আমি আসমানের দিকে তাকাইয়া দেখি আমার আল্লাহ পাক আমার প্রতি এমন রাজি হয়ে গিয়েছে, আমার আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। আর ভিতরে হুরগুলো আমাকে নেওয়ার জন্য কাপড় ধরে টানাটানি শুরু করছে, কার আগে কে আসবে। এই দৃশ্য দেখা আমি হাসি থামায়া রাখতে পারি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মা আমেনা বলে আমি আর একটা মহিলা দেখছি যার নাম হলো হাজেরা, আর একটা মহিলা দেখছি যার নাম হলো আস মরিয়ম। আমা আমেনা বলে, আমি সংক্ষিপ্ত টাচ দিছি এই প্রজন্মের জন্য, ছোট্ট ছোট পোলাপানগুলো ইতিহাস জানে না, আমরা জানি সবাই, এই জন্য তাদেরকে জানাইতে হবে। এরপরে মা আমেনা বলে, আমাকে চারটা মহিলা ডাক দিয়ে বলে আমেনা, আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে রাহমাতুল আলামিনকে জান্নাতি হাতে রিসিভ করার।